যে বছর মিডিয়াতে দেখেছি যে আমের উৎপাদন এবছরে কম হবে এটা বলা হচ্ছে, এবং আমাদের এবার আবহাওয়াও কিছুটা বিরূপ আছে, কিন্তু এই প্রকল্পের আওতায় আমরা যে বাগানগুলো সৃজন করেছি সেই বাগানগুলোতে যথেষ্ট পরিমাণে আম আছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখবেন যে আশপাশ দিয়ে অনেকগুলো গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে বেয়ারিং। এটি হলো সদর উপজেলার গোবরাতলা ইউনিয়নে এবং এটা গনসাগড়া গ্রাম। এখানে আমাদের রপ্তানিযোগ্য আম উৎপাদনের প্রকল্পের আওতায় আমরা একটি বাগান সৃজন করেছিলাম। তো এই প্রকল্পের আওতায় আমরা যে বাগানগুলো সৃজন করেছি সেই বাগানগুলোতে যথেষ্ট পরিমাণে আম আছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেখানে দেখবেন যে আশপাশ দিয়ে অনেকগুলো গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে বেয়ারিং। এবং এটি আমরা কৃষক ভাইদের বলেছি যে বাণিজ্যিক বাগান যেভাবে আপনার উৎপাদন বাড়ানো সম্ভব সেটি প্রমাণ হয়েছে এইবার। যে অনেক জায়গায় অনেকেই বলছেন যে অল্টারনেট বেয়ারিংয়ের কারণে কম আসছে, মুকুল দেরিতে আসছে, কিন্তু এই বাগানগুলোতে কোনো সমস্যা হয়নি। যার জন্য আমরা কৃষক ভাইদের আমরা পরামর্শ দিচ্ছি যে তারা যেন বাণিজ্যিকভাবে যেন এই ধরনের বাগান গড়ে তুললে দেখা যাবে যে আবহাওয়া কিছুটা বিরূপ হলেও আমাদের কিন্তু উৎপাদন কমে আসবে না। এবং এটি প্রমাণের জন্যে আমরা কিন্তু এই ধরনের বাগান সৃজন করেছি এবং সফল হয়েছি। কৃষক ভাই অত্যন্ত খুশি, কারণ যখন দেখা গেছে অনেক বড় বড় অনেক বয়স্ক গাছে যেখানে বাগানে আম নাই, সেখানে আমাদের সৃজন করা এই ছোট বাগানগুলোতে প্রচুর পরিমাণে আম রয়েছে এবং তারা আশা করতেছেন এবার দামও খুব ভালো পাবেন। সুতরাং আমরা বলতে পারি প্রকল্পের মাধ্যমে আমরা যে এক্সটেনশনের মাধ্যমে আমরা যে টেকনোলজিগুলো কৃষককে দিতে চাচ্ছি সেগুলো সফল হয়েছে। কৃষক ভাই সফল, আমাদের প্রকল্প সফল এবং আমরা এই কাজটি করে আমরা সফলতা অর্জন করেছি। চাঁপাইনবাবগঞ্জ একটি নতুন ডাইমেনশন আসছে যে এই রপ্তানিযোগ্য আম উৎপাদন প্রকল্পের মাধ্যমে।